ভারতীয় সমর্থকদের মারধরের শিকার হয়ে হাসপাতালে বাংলাদেশি সমর্থক টাইগার রবি। চেন্নাই টেস্ট চলাকালেই বাংলাদেশি ক্রিকেট সমর্থক টাইগার রবি অভিযোগ করেছিলেন, তাকে জাতীয় দলের পতাকা ওড়াতে দেয়নি ভারতীয় সমর্থকেরা। কয়েকদিন আগে ফেসবুকে এক স্ট্যাটাসে হামলার আশঙ্কাও করেছিলেন তিনি। কানপুর টেস্টের প্রথম দিনে হামলার শিকারই হয়েছেন রবি। গ্যালারিতে ভারতীয় সমর্থকদের হাতে মারধরের শিকার হয়েছেন এ বাংলাদেশি সমর্থক। ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নাল বিষয়টি নিশ্চিত করেছেন। সংবাদ সংস্থা IANS এর বরাত দিয়ে এক প্রতিবেদনে ফ্রি প্রেস জার্নাল লিখেছে, উত্তরপ্রদেশের পুলিশ টাইগার রবিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠিয়েছে। বাংলাদেশি ওই সমর্থক পাঁজরে আঘাত পেয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। স্পোর্টস স্টার এক প্রতিবেদনে জানিয়েছে, গ্যালারির সি ব্লকের বেলকনিতে ছিলেন টাইগার রবি। সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা ওড়াতে দেখা যায় তাকে। প্রথম সেশন চলাকালে কয়েকজন সমর্থক রবির উপর আতর্কিত হামলা চালায়। পরে নিরাপত্তারক্ষীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। কিন্তু পরবর্তীতে মধ্যাহ্নভোজের সময় রবি স্টেডিয়ামের বাইরে গেলে ভারতীয় কয়েকজন সমর্থক আবারও হামলা চালান তার উপর। এক পর্যায়ে মাঠের বাইরেই অজ্ঞান হয়ে পড়েন তিনি। পরে তাকে ধরাধরি করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে কানপুর পুলিশের একাধিক সদস্যকে সে সময় রবির পাশে দেখা গিয়েছিল। পুলিশ জানিয়েছে, সিসি ক্যামেরার ফুটেজ যাচাই করে অভিযোগের সত্যতা যাচাই করবেন তারা। এদিকে আলোর স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার পর বৃষ্টি নামায় কানপুর টেস্টের প্রথম দিনের খেলার সমাপ্তি টানা হয়েছে। তার আগে হওয়া 35 ওভারে 3 উইকেটে 107 রান করেছে বাংলাদেশ। মমিনুল হক 40 রানে ও মুশফিকুর রহিম 6 রানে অপরাজিত আছেন।